নেক্সট দু হাজার তেইশের জিটি আছে এটা, হ্যাঁ তেইশের জিটি সিক্স ফিফটি, এটাও অ্যাক্সেসরিজ লোডেড গাড়ি।
তেইশের জিটি। হুম আচ্ছা,
এমটি ফিফটিন দু হাজার তেইশ মডেল, গ্রে গ্রে কালার গাড়ি।
হুম ও
চলো প্রাইস রাখছি তোমাদের জন্য থ্রি নাইনটি, দেখিয়ে দাও এটাই থ্রি নাইনটি, দু হাজার কুড়ির B S six model, version four দেখিয়ে দাও।
আচ্ছা, থ্রি নাইনটি। কতগুলো version four, version three M
পনেরো থেকে থেকে কুড়ি দিনের গাড়ি, পনেরো থেকে কুড়ি দিনের গাড়ি।
মাত্র।
টিভিএস রনিন দু হাজার বাইশ সরি দু হাজার তেইশ এন্ড,
হুম সেকেন্ড হ্যান্ডই খুবই কম দেখেছি আমি।
খুবই কম, যাদের কাছে আছে দেড় লাখ টাকা দাম, আমার কাছে।
বন্ধুরা, আমি শাহরুখ চলে এসেছি আরো একটা স্পোর্টস বাইকের কালেকশন নিয়ে, স্পোর্টস বাইকের ভিডিও নিয়ে, মিত্রাঙ্গন টু পয়েন্ট ও, যেটাকে তোমরা বাইক হাব নামে চেনো। গাড়ির কালেকশন আজকের কি রয়েছে এখানে শুধু জাস্ট আমি ক্যামেরাম্যানকে দেখাতে বলবো। F Z S version four, একদম new model, top model. M T fifteen রয়েছে, এফ জেড টু ফিফটি এবং F Z version three, G T রয়েছে পরপর দুটো, জিটি সিক্স ফিফটি দুটো রয়েছে এবং কেটিএম থ্রি নাইনটি থেকে শুরু করে টু হান্ড্রেড এবং আর ওয়ান ফাইভের তো একটা লম্বা লাইন আপ এবং রয়েছে টিভিএস রনিন। দারুণ দারুণ গাড়ির কালেকশন রয়েছে, স্পোর্টস বাইকের কালেকশন রয়েছে। জাস্ট তোমাদেরকে অপেক্ষা করে পুরো ভিডিও দেখতে হবে, আর পুরো ভিডিও যদি না দেখো তোমাদের স্বপ্নের গাড়ি এখান দিয়ে হাতছাড়া হয়ে যেতে পারে। অবশ্যই তাই বলছি, পুরো ভিডিও দেখো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। তো চলো আজকে আমাদের বাইক হাবেও প্রথম আমি আমাদের সৌতিক দাকে ডেকে নেবো। সৌতিক দাকে ডেকে নেবো। দাদা প্লিজ কাম here.
এই দাদা এসে গেছি, ভালো আছি দাদা, অনেকদিন বাদে এসছো।
কেমন আছো বলো? আমাদের স্পোর্টস বাইকের কালেকশন, মানে এত স্পোর্টস বাইকের কালেকশন কোথা দিয়ে আনো?
স্পোর্টস বাইকের কালেকশন সাথে
এই এত জিটি সিক্স ফিফটি।
সবই তোমাদের আশীর্বাদেই সবকিছু হচ্ছে।
আচ্ছা,
জিটি সিক্স ফিফটি থেকে শুরু করে T V S Ronin, M T fifteen, R one five version three, four, Duke three ninety, মানে নানান রকম অপশন আছে।
হুম three ninety.
তো এই শোরুমটার ঠিকানা একই, শিয়ালদা থেকে যদি আসেন বারুইপুর প্ল্যাটফর্মে নামবেন, বারুইপুর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে রামকৃষ্ণ স্কুল, ঠিক তার অপোজিটেই এই শোরুমটা।
আচ্ছা, হুম আচ্ছা, মোটামুটি যে কোনো একটা শোরুমে আসলেই তোমরা ওই শোরুমে গেলেও এখানে নিয়ে আসবে, এই শোরুমে গেলেও এখানে নিয়ে আসবে।
তো আপনি আসুন, গাড়ি ভিজিট করুন, দেখুন। এই শোরুম ওই শোরুমের দূরত্ব মাত্র দু মিনিট, ঠিক আছে?
আচ্ছা,
এটা একদম মেন রোডের ওপর বলে তাই এই শোরুমে চলে আসুন, গাড়ি দেখলেই পছন্দ হয়ে যাবে।
হুম
যাদের স্পোর্টস কালেকশন নেওয়ার ইচ্ছা আছে, বেশিরভাগ ইয়ামা থেকে শুরু করে এটা ইয়ামারই কাউন্টার,
আর আর বাইক হাব কিন্তু গাড়ির কোয়ালিটি মেনটেন্স করে।
অবশ্যই কোয়ালিটি মেনটেন্যান্স।
কোয়ালিটি তোমাদের একটা একটা করে দেখাবো, কি দাম রয়েছে, কি প্রাইস রয়েছে, তাই কি করতে হবে
চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করো ভাইয়ের চ্যানেল, আর যদি কোনো ভুল থাকে তার জন্য কমেন্টও করো যে গাড়ির দাম বেশি, প্রমাণ সহ কমেন্ট করবে, আর গাড়ির কোয়ালিটি দেখেই তারপরে জাজ করবে।
অবশ্যই। হুম একদম, এই গাড়ি অন্য শোরুমেও কম দাম পেতে পারো, কিন্তু কোয়ালিটি দেখো।
কম দাম পেতে পারো কিন্তু কোয়ালিটি দেখো।
আর বছরের শেষ আমি চাইবো যে ধামাকা অফার হবে, যেহেতু ইয়ার এন্ডিং মাস, ডিসেম্বর চলছে।
ইয়ার এন্ডিং সেটা গাড়ি পিছু আমি অফারগুলো বলছি, আর যেটা কম্পালসারি অফার একটা করে হেলমেট আর তেল তো থাকছেই।
আচ্ছা, হুম কত? দু লিটার।
এবার গাড়ি পিছু ফুল ট্যাঙ্ক কিছু গাড়ি ফুল ট্যাঙ্ক অফার রয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেক গাড়ি আলাদা আলাদা স্পেশাল অফার রয়েছে, তাই এক ধাপ থেকে আমরা শুরু করা যায় নাকি?
হ্যাঁ চলো দেখিয়ে দিই, জিটি সিক্স ফিফটি একটু দেখিয়ে দিই।
কোনখান থেকে শুরু করবে? জিটি সিক্স ফিফটি চলে আসো, ক্যামেরাম্যানকে বলবো জিটি সিক্স ফিফটি একটু দেখিয়ে দিতে।
দাদা এটা কত গাড়ি হবে তাও?
এটা দু হাজার একুশের গাড়ি, মাত্র সাত হাজার আটশো কিলোমিটার চলা।
হুম, দুটো সাইলেন্সার কি চেঞ্জ করা? খারাপ।
দেখিয়ে দাও,
Boom sound, boom boom.
একদম বুম সাউন্ড।
হুম,
তো দাম রাখছি হিউজ কিছু নয়, অন্য শোরুমে যেমন দু লক্ষ আশি পঁচাশি দাম সেরকম নয়, এটা মাত্র দু লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দু লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দু লক্ষ পঞ্চান্ন হাজার। আচ্ছা, যেহেতু এটা বড় গাড়ি, ফাইন্যান্স হবে এর সাথে?
হ্যাঁ, ফাইন্যান্স হয়ে যাবে এক লক্ষ কুড়ি হাজার, এক লক্ষ পনেরো থেকে কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট আসবে, গাড়ি কিনে দিন নিয়ে চলে যাবে।
হুম, চলো ফাইন্যান্স হয়ে যাবে।
তো নেক্সট থ্রি নাইনটি দেখিয়ে দাও, এটাই থ্রি নাইনটি দু হাজার কুড়ির বিএস সিক্স মডেল।
তারপর আচ্ছা থ্রি নাইনটি,
এটা এটা স্যার অ্যাডভান্স করেছে তো বলছি না, তো বিএস সিক্স মডেল আমাদের কাছে আরো পেয়ে যাবেন। তো এখন আরো দুটো বিএস ফোর মডেল দেখিয়ে দিচ্ছি আপনাকে।
এটা দুটো বিএস ফোর, সব থ্রি নাইনটি।
হ্যাঁ, দুটোই সব থ্রি নাইনটি, দুটোই দু হাজার উনিশের গাড়ি।
আচ্ছা,
যেটা ইলেকট্রিক অরেঞ্জটা দেখছেন, এটার প্রাইস রেখেছি মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার,
এক লক্ষ সত্তর হাজার টাকা দু হাজার উনিশের অক্টোবরের গাড়ি, মানে বলতে পারেন কুড়ির গাড়ি।
এবিএস মডেল।
এবিএস মডেল তো হবেই Duke three ninety, B S four যেটা র পিক আপ।
হুম,
আর একটা সেম দু হাজার উনিশেরই অক্টোবরের গাড়ি, এটার প্রাইস রাখছি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, One lakh seventy five আর ওয়ান লাখ সেভেন্টি থাউজেন্ড।
one lakh seventy five. আচ্ছা, দুটোরই ডাউন পেমেন্ট কত আসবে?
দুটোই down payment seventy five thousand, seventy five thousand.
Seventy five thousand করে। Just পঁচাত্তর হাজার টাকা দাও আর গাড়ি নিয়ে চলে যাও।
একবার সাইড দিয়েও দুটোই দেখিয়ে দাও, ব্র্যান্ড নিউ গাড়ি বলতে পারো, ফুল
আচ্ছা, এক্সট্রা লেগ গার্ড অনেক ফিটেড করা রয়েছে, বলার কিছু নেই। কন্ডিশন ভালো, মেন মেনলি কন্ডিশন দেখেই দাম দেবে।
কন্ডিশন দেখিয়ে দাও।
তারপর
নেক্সট দু হাজার তেইশের জিটি আছে এটা, হ্যাঁ তেইশের জিটি সিক্স ফিফটি, এটাও অ্যাক্সেসরিজ লোডেড গাড়ি।
তেইশের জিটি। হুম, আচ্ছা, এটা কি সাইলেন্সার মডিফাই আছে নাকি?
এটা স্টার্ট করে দেখাচ্ছি না, না এটা স্টক সাইলেন্সার আছে।
হুম, তো দাদা এটা মোটামুটি প্রাইস কত হবে?
এটা দু হাজার তেইশের গাড়ি।
হুম,
চলো সরাসরি দু লক্ষ আশিও দিতে হবে না এই গাড়িটাও, ডিসকাউন্ট দিয়ে দু লক্ষ পঁচাত্তর অন টেবিল, তার জন্য আরো নেগোসিয়েবল হবে, আসতে হবে। আর G T six fifty, three ninety, Duke three ninety এসব গাড়ির ক্ষেত্রে ফুল ট্যাঙ্ক করে তেল থাকছে, কোনো হেলমেট থাকছে না, ফুল ট্যাঙ্ক করে তেল দেওয়া হবে, ফুল ট্যাঙ্ক।
হেলমেট থাকছে না, ফুল ট্যাঙ্ক তেল, গাড়ির সাথে ফুল ট্যাঙ্ক তেল দেওয়া হবে। জিটি সিক্স ফিফটি অনেক তেল লাগে কিন্তু,
জিটি সিক্স ফিফটি অনেক তেল, দু হাজার টাকার উপরে মনে হয় তেলই লেগে যাবে,
তাও বলছে দাদা আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। গাড়ির কোয়ালিটি কথা বলবে, আসো গাড়িগুলো দেখো।
তারপরে কি দেখবো?
নেক্সট ভার্সন ফোর দেখি দাও,
কতগুলো version four, version three M,
দু হাজার কুড়ির গাড়ি, এই সরি পনেরো থেকে থেকে কুড়ি দিনের গাড়ি, পনেরো থেকে কুড়ি দিনের গাড়ি, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম আছে, One lakh eighty five,
মাত্র one lakh eighty five. গাড়ি একটা মানে নোকের দাগ পর্যন্ত।
নোকেরও দাম নেই,
গাড়ির কন্ডিশন দেখো, নতুন কেনা শোরুমের থেকে কোনো ডিফারেন্স হবে?
কোনো ডিফারেন্স হবে না। আসুন দেখুন, আপনারা না আসলে কি করে বুঝবেন যে গাড়ির কোয়ালিটি কেমন আছে।
কেমন আছে? একদম একদম নতুন, মানে ডিজিটাল, যেটা নতুন মিটার।
হ্যাঁ হ্যাঁ, তো নেক্সট দু হাজার বাইশের এন্ডের আর ওয়ান ফাইভ এম, এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ উনপঞ্চাশ,
তারপর এম এক লক্ষ উনপঞ্চাশ। চলো, গাড়ি কন্ডিশন এটারও একদম বলতে হবে না।
একদম ফ্রেশ গাড়ি। সেম এটাও
সাথে দাদা গাড়ি কিনতে এলে কি কি পেপার নিয়ে আসবে সাথে?
যদি ফাইন্যান্সে কেনো, Aadhaar card, voter card, PAN card, বাড়ির ইলেকট্রিক বিল, ব্যাংকের পাসবই আর এটিএম কার্ড, এই পাঁচটা ছটা জিনিসের মধ্যে যেগুলো আছে নিয়ে চলে আসবেন, গাড়ি দিনের দিনই পেয়ে যাবেন।
হুম, তারপর
তো নেক্সট দু হাজার বাইশের same R one five M Monster, চলো এটার প্রাইস রাখবো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
Monster এক লক্ষ পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশে মনস্টার গাড়ি পেয়ে যাচ্ছে, মনস্টার এডিশন।
মনস্টার এডিশন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এগুলো কিন্তু সব গাড়ি ফাইন্যান্স হবে দাদা আমাদের। এই গাড়ি আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করেও কিনতে পারবেন, এই নয় যে আপনাকে ক্যাশে কিনতে হবে।
হ্যাঁ একদম,
তো পেপার আমাদের কমপ্লিট আছে, মানে আছে তবেই ফাইন্যান্সটা হচ্ছে।
তবেই finance হয় একদম। তারপর
তারপর আছে এটাও অমাস বয়স কারেন্ট গাড়ি আছে, দু হাজার তেইশের এন্ডের গাড়ি, এক লক্ষ পঁচাত্তর হাজার থেকে সরাসরি ডিসকাউন্ট দিয়ে চলো এক লক্ষ সত্তর হাজার টাকা করে দেবো এটা, এক লক্ষ সত্তর হাজার টাকা হোয়াইট কালার গাড়ি।
হুম এক লক্ষ সত্তর। আচ্ছা, ফোর না এম? এটা এম আছে।
এটা এম ভার্সন ফোর এম, এক লক্ষ সত্তর হাজার টাকা।
হুম, ওয়াও, কোয়ালিটি দেখতে হবে না, একদম দারুণ কোয়ালিটি আছে। তারপর
তারপর আছে দু হাজার একুশের গাড়ি হবে, একুশের গাড়ি মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা,
ভি থ্রি, ও
ভি থ্রি কন্ডিশন কথা বলবে,
দারুণ দারুণ,
দারুণ গাড়ি,
এক লক্ষ
এক লক্ষ বাইশ হাজার টাকা, one lakh twenty ডাউন পেমেন্ট আসবে চলো আটত্রিশ হাজার টাকা করে দেবো, আটত্রিশ হাজার টাকা।
one lakh twenty two. Down payment কত আসবে? আটত্রিশ,
এটা দু হাজার বাইশের গাড়ি এক লক্ষ আঠাশ হাজার টাকা,
এক লক্ষ আঠাশ। আচ্ছা, এর সাইড লেগার লাগানো রয়েছে, আর কালারও তো দেখতেই পাচ্ছ।
একদম একদম সুন্দর কন্ডিশন।
আচ্ছা, অনেকে ভাববে যেমন এটা তুমি ডাউন পেমেন্ট কম বললো, যাদের সিবিল খারাপ তাদের কিন্তু হবে না, যাদের ভালো তাদের জন্যই বললো।
তাদের হবে না, হ্যাঁ তাদের এবার সিবিল ভালো খারাপের জন্য তিন চার হাজার টাকা এদিক ওদিক হয়, ভ্যারি করে।
ঠিক। আচ্ছা, তারপর
তারপর আছে দু হাজার কুড়ি ডার্ক নাইট এডিশন, কন্ডিশন দেখিয়ে দাও একবার।
হুম
এটার প্রাইস রাখছি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার, অন টেবিল নেগোসিয়েবল,
অবশ্যই তার জন্য আসতে হবে, ফোনে কোনো বার্গেনিং হবে না।
অবশ্যই শোরুমে ভিজিট করতে হবে।
আবার দু হাজার কুড়ির বিএস সিক্স আর ওয়ান ফাইভ এক লক্ষ উনিশ হাজার টাকা, এক লক্ষ উনিশ।
এক লক্ষ উনিশ, বাবল ভাইজার দিয়ে। গাড়ি তো দেখতেই পাচ্ছ কি স্টিকারিং করা রয়েছে, ফুল মডিফাই আছে।
টিভিএস রনিন দু হাজার বাইশ সরি দু হাজার তেইশ এন্ড,
হুম, সেকেন্ড হ্যান্ডই খুবই কম দেখেছি আমি।
খুবই কম, যাদের কাছে আছে দেড় লাখ টাকা দাম, আমার কাছে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা দাম, ডবল কি এক লক্ষ উনত্রিশ হাজার, এক লক্ষ উনত্রিশ হাজার দু হাজার তেইশ এন্ড গাড়ি, এক লক্ষ উনত্রিশ, দেখিয়ে দাও একদম সুন্দর করে,
আবার ডবল কি রয়েছে, এক লক্ষ। ওয়াও, এর ডাউন পেমেন্ট কত দেবে?
চোদ্দ হাজার চলা গাড়ি, এক লক্ষ উনত্রিশ হাজার ডাউন পেমেন্ট আসবে তোমার ধরে নাও পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। তারপর
এফজেড ভার্সন ফোর
ওয়াও, দারুণ কোয়ালিটি গাড়ি,
ছ থেকে সাত মাসের গাড়ি এক লক্ষ উনিশ হাজার টাকা,
ছ থেকে সাত মাস বয়স।
হ্যাঁ এক লক্ষ উনিশ হাজার টাকা,
এর ডাউন পেমেন্ট মোটামুটি কত দেবে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
এটাও তো মানে দাগ কিছুই নেই, দেখতেই পাচ্ছ, জাস্ট ফ্রেশ গাড়ি।
কিছুই নেই, ফ্রেশ গাড়ি একদম। এমটি ফিফটিন দু হাজার তেইশ মডেল, গ্রে গ্রে কালার গাড়ি।
হুম ও
চলো প্রাইস রাখছি তোমাদের জন্য এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এই টপ মডেল কালারটা দিয়ে দিচ্ছ
হ্যাঁ, এর ডাউন পেমেন্ট কত দেবে?
মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করো, এমটি ফিফটি নিয়ে যাও। তারপর
এটা এফজেডএস আড়াইশো আছে, দু হাজার উনিশ ভ্যারিয়েন্ট, ব্যাম্বোর লিভার এ থেকে শুরু করে এ টু জেড লাগানো, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, sixty five.
আচ্ছা, হুম, sixty five, sixty five thousand F Z two fifty.
F Z version three, তিন মাস থেকে চার মাস বয়স, বারুইপুর রেজিস্ট্রেশন গাড়ি, হ্যাঁ তিন হাজার চলা গাড়ি, নাইনটি নাইন থাউজেন্ড।
আচ্ছা, তিন থেকে চার মাস। আচ্ছা, এটা ভার্সন ফোর এর এলইডি লাইট।
হ্যাঁ ভার্সন থ্রি version model ninety nine thousand.
হ্যাঁ, আর top model, top model ninety nine. দাদা এখানে মোটামুটি স্টক কম রয়েছে।
এখানে রাখার জায়গা নেই বলে স্টক কম, এখানে প্রিমিয়াম কালেকশন গাড়িগুলো থাকে।
হুম, মেনলি স্টক তো রয়েছে।
আমাদের ব্রাঞ্চ ওয়ানে আছে, এটা ব্রাঞ্চ টু।
হুম,
তো ব্রাঞ্চ ওয়ান ব্রাঞ্চ টু দুটোতেই সেমই অ্যাড্রেস আর সেম ইএমআই ফেসিলিটিস।
আচ্ছা,
প্রত্যেক গাড়ির সাথে ইএমআই হবে। যদি পঞ্চাশ হাজার টাকা গাড়িটার দাম হয়, সেই গাড়ির ক্ষেত্রেও আমরা ইএমআই করে আপনারা কিনতে পারবেন।
অবশ্যই।
তো
আর ইএমআই হয় মানে কিন্তু পেপার জেনুইন থাকতেই হবে।
পেপার জেনুইন আছে, এনওসি না থাকলে মানে ব্যাংক এনওসি, ব্যাংকের টাকা শোধ না হলে ব্যাংক এনওসি দেয় না, সেক্ষেত্রে সেই সব গাড়িগুলো ফাইন্যান্স হয় না।
আচ্ছা, হুম,
আমাদের গাড়িগুলো ফাইন্যান্স হচ্ছে, পেপারও জেনুইন পাবেন, নাম ট্রান্সফারও পনেরো দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবে। আর অ্যাড্রেসটা আরেকবার বলে দাও বন্ধুদেরকে।
অ্যাড্রেস মিত্রাঙ্গন অটোমোবাইলেরই এটা ব্রাঞ্চ টু।
হুম,
তো শিয়ালদা থেকে যদি আসেন সাউথ সেকশন ট্রেন ধরে বারুইপুর নামবেন, বারুইপুর এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই পাঁচ মিনিটের দূরত্ব বলবেন রামকৃষ্ণ স্কুল, রামকৃষ্ণ স্কুলের ঠিক অপোজিটেই আমাদের শোরুম।
একদম। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর অবশ্যই যে যেখান দিয়ে না আসতে পারো গুগল ম্যাপ ইউজ করো, দাদাদের হ্যাঁ ফোন করো
স্ক্রিনে তোমার নাম্বারও তো আছে, কন্টিনিউ ফোন করতে থাকো, আমরা আছি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য।
অবশ্যই। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর অবশ্যই অন টেবিল আসলে দাদা বলেছে নেগোশিয়েট করে দেওয়া হবে।
অবশ্যই দাম বাড়বে না, এটুখানি আপনাকে কথা দিতে পারি।
অনেকে আসে এখানে আসলে নাকি আবার বেড়ে যায় দাম।
দাম বেড়ে আমাদের ওরকম ব্যাপার নেই, আপনি ভিডিওতে যা দাম আছে তার থেকে দাম কমবে, এটুখানি চ্যালেঞ্জ।
অবশ্যই। তো পরের ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সেফ ড্রাইভ সেভ লাইফ।